আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই বাড়াবাড়ি করি? আপনি বলেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানবকে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চেয়ে যার তার চেয়ে গুরুত্ব আল্লাহ তাআলা কাউকে দিতে বলে নাই, কাউকে না।
হুম।
সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ওফাত দিবস বা তার জন্মদিন, মৃত্যু দিবস বারোই রবিউল আওয়াল, এই দিনটা বাদে আমরা এগারো রবিউল আওয়াল, তেরোই রবিউল আওয়াল পালন করি বলেন? পুরো রবিউল আওয়াল মাস গীত গজল গাওয়া হয়, হাম নাত গাওয়া হয়?
হুম।
হয় না। তাহলে আগস্ট মাস জুড়ে এই যে বঙ্গবন্ধু নিয়ে মাতামাতি করা হয়েছিল কেন? এটা কি awamileague এর ভালোবাসা হতে পারে? এটা হচ্ছে পূজা, অন্ধ পূজা। এটা এটা তো awamileague এর ভালোবাসা না। তুমি যে ভালো, sheikh hasina নিজে তার বাবাকে গুনাহগার বানিয়েছেন। ওনার এই জীবনে, এই জীবনে যতদিন উনি হায়াত পাবেন, আমার মনে হয় না এই জীবনে জনগণ ওনাকে আর সেই আগের মতো বিশ্বাস করবেন।
হ্যাঁ।
উনি যে অনেক সময় লেবাসও পরিবর্তন করেছিলেন, উনি হাজি হয়েছিলেন, আবার অনেক ক্ষেত্রে এই যে এই যে দেখেন আপনার যখন আগে উনি কান্না করলে মানুষের সিম্প্যাথি গ্রো করতো, বাট এই স্টুডেন্ট মুভমেন্টের সময় উনি একদিন কান্না করছিলেন, সবাই এটা নিয়ে তামাশা করেছে। এখন ওনার কান্নাকাটিকে মানুষ তামাশার চোখে দেখে। এখন ওনার এই অ্যাক্টিভিটিস গুলো মানুষের কাছে বিরক্তি প্রকাশ করে।
দুঃখজনক।
সো সত্যিকার অর্থে sheikh hasina কে আগের মতো মানুষ বিশ্বাসও করবে না, এবং উনি এখন মানসিকভাবে আমার মনে হয় সুস্থ নেই। কারণ যে ট্রমাটাইজেশনের মধ্য দিয়ে উনি গেছে উনি কল্পনা করেন নাই। আমি আজকে একটা বক্তব্য ভিডিও, পুরোনো একটা ভিডিও খুঁজতে যে একটা ভিডিও পেলাম, সেখানে sheikh hasina বলছেন আমি ক্ষমতার জন্য কারো কাছে মুখা মুখাপেক্ষী না, নাউজুবিল্লাহ।
হুম।
এবং সেনাবাহিনীকে তিনি একটু কটাক্ষ করে কিছু কথা বলেছিলেন। একটা বিষয় হচ্ছে কি, সূরা আল ইমরানে পরিষ্কার একটা আয়াত আছে, কুলিল্লাহুম্মা লাহুমুল মুলকি তুতিল মুলকি মানতাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থটা হচ্ছে যে আল্লাহ তাআলা যাকে খুশি যখন খুশি তাকে ক্ষমতা প্রদান করবেন এবং তিনি যখন খুশি ক্ষমতা ছিনিয়ে নেবেন।
হুম।
আল্লাহ যাকে খুশি যখন খুশি তাকে সম্পদ বা সম্মান প্রদান করবেন, যখন খুশি তিনি ছিনিয়ে নেবেন। তিনি হচ্ছেন সর্বময় কর্তৃত্বের অধিকারী। তো এখানে sheikh hasina সেখানে যদি বলে থাকে যে তিনি ক্ষমতার জন্য কারো মুখাপেক্ষী না, আজকে সেই ফলটা তিনি ভোগ করলেন।
হুম।
ওনা তার তাকে যদি মানুষ গণভবনে পেত, তার টুকরা একটা একটা সুতা পরিমাণ শরীরের টুকরা খুঁজে পাওয়া যেত না। এবং তিনি যে আমাদের সেনাপ্রধানের প্রতি তার তার যে ক্ষোভ, রাগ, এটা তার অকৃতজ্ঞতা। আমাদের মাননীয় সেনাপ্রধান তাকে রক্ষা করেছেন, দেশের জনগণকে অনেক বড় অপরাধ থেকে বাঁচিয়েছেন।
হুম।
দেশের জনগণ এই যে একটা বড় অপরাধ করতো, একটা কলঙ্কজনক অধ্যায় তৈরি হতো, সেটা থেকে জনগণকেও বাঁচিয়েছেন, sheikh হাসিনাকেও বাঁচিয়েছেন।
হুম।
আর জনগণের সেই ক্ষোভ সেটা জাস্টিফাইড, যা যা হয়েছে তা ক্ষমার অযোগ্য। এবং I am sure যে শেখ হাসিনার তার অপরাধগুলো কোন লেভেলে ছিল যে আজকে মানুষ পনেরোই আগস্টের সাথে তুলনা করে বলে যে sheikh hasina যা করেছে তা পনেরোই আগস্ট যে ক্ষোভ নিয়ে শেখ মুজিবুর রহমানের সাথে যা করা হয়েছে তার চেয়ে বেশি তার সাথে করা উচিত ছিল। আজকে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো সব জায়গায় ভেঙে ফেলা হয়েছে। আপনি এটা কি ছেলে খেলা মনে করেন? এত বছর বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছর বেশি হয়ে গিয়েছে, আপনার পঁচাত্তর থেকে চব্বিশ, উনপঞ্চাশ বছর হয়ে গেছে শেখ মুজিবুর রহমানের হত্যার। এতদিন তো মানুষ এত ঘৃণা প্রকাশ করেনি যেটা আজকে এই চব্বিশ সালে করেছে। এতদিন তো মানুষ তার কোনো স্মৃতি ভাঙেনি যেটা চব্বিশ সালে ভেঙেছে। কেন? এটার দোষ sheikh hasina নিজের। আজকে sheikh hasina বারবার মানুষ তার দলের নেতাকর্মীরা তেল মারছে, সুযোগ্য কন্যা, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা। আমার তো মনে হচ্ছে বঙ্গবন্ধুর অযোগ্য কন্যা তিনি। কেন অযোগ্য কন্যা? কারণ তার কারণে তার পিতা শেখ মুজিবুর রহমান অপদস্থ হয়েছে। তার ভুলের কারণে বাংলাদেশের জনগণ শেখ মুজিবুর রহমানের অবদানকে আজকে অস্বীকার করে আজকে তাকে গালি দেয়, আজকে বত্রিশ নম্বর আগুন ধরায়, যেটা উনপঞ্চাশ বছরে কেউ আগুন ধরায় নাই। সেই বত্রিশ নম্বর আজকে
তার মানে আগুন ধরানোর জন্য এবং যা কিছু ঘটেছে মুরাল ভাঙা টাঙা এই সবকিছুর জন্য শেখ হাসিনাকে দায়ী করছেন আপনি।
sheikh hasina নিজে দায়ী। sheikh হাসিনা অর্জন হতো সাগর ভাই যদি এটা হতো যে sheikh hasina ক্ষমতায় থেকে জোর করে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বুলি আওড়ান আওড়াইতে যে বাধ্য করেছিল, এটা না করে উনি যদি এখন ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে মানুষ যদি বঙ্গবন্ধু নামটা একদিনের জন্য নিত, পনেরোই আগস্ট এই একটা দিন যদি তার জন্য মিলাদ পড়াতো, পনেরোই আগস্ট যদি একটা দিন শোক বাজায় শোক দিবস পালন করতো, পনেরোই আগস্ট একটা দিন যদি মাইক বাজাইতো, সারা dhaka শহরে একটা দিন মাইক বাজতো, এটা হতো তার অর্জন। আর তিনি কি করেছেন, মাসব্যাপী এই মাইক বাজায়া মানুষের মধ্যে একটা ঘৃণা তৈরি করেছেন।
হুম।
আমাদের ক্যান্টনমেন্ট গুলোতে পর্যন্ত, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স, আমি নিজে দেখেছি, ক্যান্টনমেন্টে অফিসার্স অফিসারদেরকে বাধ্য করা হয়েছে, সৈনিকদেরকে বাধ্য করা হয়েছে রিক্রিয়েশন রুমে যে বসে থাকার জন্য। এবং কিছু বিষয় আছে, আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই বাড়াবাড়ি করি। আপনি বলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানবকে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চেয়ে যার তার চেয়ে গুরুত্ব আল্লাহ তাআলা কাউকে দিতে বলে নাই, কাউকে না।
হুম।
সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ওফাত দিবস বা তার জন্মদিন, মৃত্যু দিবস বারোই রবিউল আওয়াল, এই দিনটা বাদে আমরা এগারো রবিউল আওয়াল, তেরোই রবিউল আওয়াল পালন করি বলেন? পুরো রবিউল আওয়াল মাস গীত গজল গাওয়া হয়, হাম নাত গাওয়া হয়? হয় না। তাহলে আগস্ট মাস জুড়ে এই যে বঙ্গবন্ধু নিয়ে মাতামাতি করা হয়েছিল কেন? এটা কি আওয়ামী লীগের ভালোবাসা হতে পারে? এটা হচ্ছে পূজা, অন্ধ পূজা। এটা এটা তো আওয়ামী লীগের ভালোবাসা না। তুমি যে ভালো, sheikh hasina নিজে তার বাবাকে গুনাহগার বানিয়েছেন। পৃথিবীতে কয়েকটা পাপ মানুষের মৃত্যুর পরে তার সাথে যায়, আবার পুণ্যের কাজ করলে সাথে যায়। সেটা হচ্ছে যদি কোনো পিতা, কোনো পিতা তার জন্ম দেওয়া সন্তান যদি দুনিয়াতে কোনো অপরাধ করে, পুণ্যের কাজ করে, ওইটা পিতা পেয়ে থাকেন।
হুম। হুম।
অন্য কোনো কিছু সে তার আখের, সে মারা যাওয়ার পরে অন্য কোনো কিছু সে তার সম্পর্ক নাই। তার কলিগরা, তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজন, তারা কি করলো তাতে তার কিছু আস, তাতে এই গুনাহ তিনি পাবেন না। বা তার নিজের সন্তান যদি কোনো অপরাধ করে সেই গুনাহ তাকে পেতে হবে। সেইটা বঙ্গবন্ধুকে আজকে গুনাহগার বানিয়েছেন এই sheikh hasina। সমস্ত অপরাধ, তার বাবাকে অপদস্থ করা, বাবাকে ছোট করা, আজকে সুযোগ্য
তার মানে এই যা কিছু হয়েছে, যা কিছু হচ্ছে, ভাঙচুর, মুরাল ভাঙচুর থেকে শুরু করে পনেরোই আগস্ট পালন না করা এবং জাদুঘর ইয়ে করে, সেটার জন্য আপনি জাস্টিফিকেশন দিচ্ছেন, কারণ এটার জন্য দায়ী একমাত্র তার কন্যা sheikh hasina, সেই কারণে আপনি ঠিক।
সবকিছু দায়ী। আমাদের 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 সেনাবাহিনী যেসব কর্মকর্তারা, যেসব একটু একটু বলি, সেনা সদস্যরা যারা আপনার ইভেন আমি যখন দুই হাজার আট সালে নির্বাচন হয়, সেই নির্বাচনের আগেও দেখছি অনেক সেনাবাহিনী অনেক সদস্যরা তারা মনে মনে আশা করেছিল awamileague আসলে মনে হয় সুন্দর একটা পরিবেশ হবে।
আমি ডক্টর
সেই আশা নিয়ে তারা বুক বেঁধে অপেক্ষা ছিল, সরকার awamileague সরকার আসলো।
হুম।
কিন্তু awamileague সরকার আসার পরে যখন এই আগস্ট মাস আসলেই যখন ওই সেনা ক্যান্টনমেন্টের রিক্রিয়েশন রুমগুলো আপনার জোর করে বাধ্য করে অফিসার সৈনিকদেরকে বসা করে রাখা হইতো, কেউ একজন দেরি করে আসলে তার প্রমোশন বন্ধ হয়ে যেত, কেউ একজন সেই অনুষ্ঠানে কম চাটুকারিতা করলে তিনি দোষী হয়ে যেতেন, আরেকজন বেশি চাটুকারিতা করে তিনি প্রমোশন পেয়ে যেতেন। এই দিবসকে কেন্দ্র করে ক্যান্টনমেন্টের মধ্যে অনেক বঞ্চিত হয়েছে অনেক অফিসার, আবার অনেকে সুযোগ সুবিধা পেয়েছে। এগুলো ঘৃণা তৈরি করেছে মানুষের মনে।